Welcome back to my channel Tiyasha time story. আজ কিন্তু রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি রানাঘাটে। প্রথমে রানাঘাটে চাপড়াতে যাব ফুল দেখতে, তারপর ওখানেই বিখ্যাত মিষ্টির দোকানে যাব। তো সবটাই আপনাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকুন। অনেকদিন ধরেই ভাবছিলাম যে যাব, কিন্তু যাওয়া হয়ে উঠছিল না। তাই আজকে ঠিক করলাম যে যাব ওখানে ফুলটা দেখতে, কারণ ওখানে খুব ভালো ফুল চাষ করেছে। চাপড়াতে অনেকেই গেছেন, তো আমিও গিয়েছিলাম। সেই ভিডিওটা নেক্সট ভিডিওতে দেব। আর আজকে দেব ওখানকার যে বিখ্যাত মিষ্টি বা মিষ্টির দোকান, সেখানকার ভিডিও। বারুইপুর স্টেশনে চলে এসেছি, ওদিকে লক্ষ্মীকান্তপুর ট্রেন যাচ্ছে আর আমার এদিকে আসবে ডায়মন্ড হারবারের ট্রেন। আর ট্রেনটা এসছে, তারপরে এত পরিমাণে ভিড় ছিল যে কি বলবো। আর আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, আমি যেখানেই যাই গোপাল সোনার সঙ্গে কিন্তু আমার দেখা হবেই হবে, সে যেমন করেই হোক। সেদিনকে ট্রেনে উঠেছিল, তো আমি মানে দেখে আমার এত ভালো লাগছিল, আমি জানি না কেন রাস্তাঘাটে ট্রেনে যেখানেই হোক ওর সাথে আমার ঠিকই দেখা হয়। তো আমি আমার সাধ্য মতন ওকে সেবা করলাম, আমাকে আশীর্বাদও দিলেন উনি। একজন প্রভু নিয়ে উঠেছিলেন, তো মানে যেখানেই যাই ও ঠিক আমার সাথে থাকে। এখান থেকে বোঝা যায় যে ও সবসময় আমার সাথে আছে। তো যাই হোক, এখন যাচ্ছি শিয়ালদাতে। শিয়ালদাতে যাব, ওখান থেকে রানাঘাটে ট্রেন ধরে যেতে হবে রানাঘাটে। তো এই বসে আছি, আর ভিড় এত পরিমাণে, পেছন দিকে দেখুন কত লোক, প্রচুর পরিমাণে ভিড়। অনেক শেষে সেই বালিগঞ্জে গিয়ে বসার জায়গা পেয়েছি। ভীষণ কষ্ট হয়েছে, অতটা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়াটা মানে খুব চাপের ব্যাপার। ট্রেনে তো ভিড় হলে কিছু করার নেই, কারণ এরপরে যে ট্রেনগুলো ছিল সেগুলো যেতে দেরি হয়ে যেত। তো শিয়ালদায় গিয়ে দাঁড়িয়েছিলাম যে কখন ট্রেনটা দেবে বলে দেখব। হঠাৎ করে দেখলাম যে রাজুদার সাথে দেখা হয়ে গেল, রাজুদার যে পকেট পরোটা তার সাথে। প্রথমে তো বুঝতে পারিনি, সবাই দেখছি সেলফি তুলছে ওনার সাথে। তারপরে কাছে গিয়ে দেখলাম যে ওইটা তো রাজুদা, টিটিদের সাথে কথা টথা বলছে। তো ওনাকে সামনে থেকে ফার্স্ট টাইম দেখলাম। অনেকেই ওনার কাছে গেছে, খেয়েছে, আমি কোনোদিনও যাইনি, খাওয়াও হয়নি, কিন্তু মানে হঠাৎ করে দেখা হয়ে গেল বলে চিনতে পারলাম। তো যাই হোক, এবার রানাঘাটের ট্রেনটা দেবে, রানাঘাটের ট্রেন দেবে, আমরা সাম আমি যাব শান্তিপুরের ট্রেনে করে। তো শান্তিপুরের ট্রেন দিয়ে দিয়েছে, আর ট্রেন একদম ফাঁকা, একদমই ফাঁকা। তো উঠে পড়েছি, বসেও পড়েছি। তো এরপরে নামবো, নেমে যাব ফুলের ওখানে, তারপরে যাব মিষ্টির দোকানে। ট্রেন ফাঁকা থাকলে বেশ ভালোই লাগে। তো দেখতে দেখতে চলে এসেছি রানাঘাট জংশনে, নেমে গেছি রানাঘাটে। এরপরে ফুলের ওখানটা গিয়েছিলাম। তো ফেরার পথে চলে এসেছি কিন্তু আমি জগু ময়রার মিষ্টির দোকানে, যেটা ওখানে সবথেকে পুরনো মিষ্টির দোকান আর খুব নাম করা। আর ওখানে কিন্তু বিখ্যাত হলো পান্তুয়া। আমাদের এখানে পান্তুয়া যেরকম গোল গোল আমরা দেখেছি, গোলাপ জামুন পান্তুয়া, ওখানে কিন্তু একটু লম্বাটে টাইপের।
তো দু ধরনের পান্তুয়া আছে, একটা সাত টাকা, একটা দশ টাকা। তো আমি দশ টাকা পিসের দশটা পান্তুয়া নিয়েছি। পান্তুয়াগুলো খেতে এত ভালো ছিল যে কি বলবো। আর এই দিদির ব্যবহার কিন্তু ভীষণ ভালো। এই দিদি, তারপর জগু ময়রা যার যে ওনার, সেই ভদ্রলোকদের ব্যবহার খুব ভালো। আর মিষ্টির দামগুলো না খুবই কম আমাদের বারুইপুরের থেকে। আমাদের বারুইপুরে যেমন মিষ্টির দাম অতিরিক্ত বেশি, এখানে কিন্তু মিষ্টির দাম তেমন বেশি না, মোটামুটি কমের মধ্যেই কিন্তু ভালো ভালো মিষ্টি রয়েছে। তো আমার যেহেতু ব্যাগটা অনেকটা ভারী হয়ে গেছিলো, সেই জন্য আমি ওই দু রকম মিষ্টি নিয়েছি। এই ছানার গজাটা নিয়েছিলাম, আর নিয়েছি এই ল্যাংচা, দশ টাকা পিসের যে ল্যাংচাগুলো হয়, ল্যাংচা মানে পান্তুয়া আর কি, তো ওইটা নিয়েছি। তো ওইখানে মিষ্টির দোকানে ঢুকে দেখলাম দামটা কম, মনে হচ্ছিলো যদি আমার বাড়ির কাছাকাছি হতো আমি তাহলে প্রায় সময় গিয়ে ওখান থেকে মিষ্টি কিনে আনতে পারতাম। এই মিষ্টিগুলোই কিন্তু বারুইপুরে অনেক বেশি করে দাম। তো যাই হোক, আবার চলে এসেছি স্টেশনে। এখানে বসে ওয়েট করছি ট্রেনের জন্য। এবার ট্রেন এলে ওখান থেকে যাবো শিয়ালদা, শিয়ালদা থেকে তারপরে যাব আমাদের বারুইপুরের ট্রেন ধরে বাড়িতে। তো যাই হোক, আজকে ভিডিওটা এটুকুই। ওখান থেকে অনেক পরিমাণে ফুল কিনে এনেছি, তার মধ্যে এটা একরকম ফুল। তো আজকে ভিডিওটা এটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।